রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বারবারই বলেন রাজ্যের পয়সা নেই, রাজ্যের ভাণ্ডার অবস্থা দুর্বল। অথচ দেখলাম গত বছর যে পুজো কমিটিগুলি যে অনুদান দেওয়া হয়েছিল তার থেকে 15,000 বাড়িয়ে এবার 85,000 টাকা অনুদান দেওয়া হবে ঘোষণা করলেন। সেই সঙ্গে আগামী বছরের জন্য তিনি 1 লক্ষ টাকা দেওয়া হবে ঘোষণা করে দিলেন। একদিকে বলছে রাজ্যের অর্থ ভাণ্ডারের অবস্থা দুর্বল, অন্যদিকে এত হাজার হাজার কোটি টাকা দিচ্ছে, কোথা থেকে আসছে এই পয়সাগুলো?
সেটাই আমারও এটাই প্রশ্ন যে এই পয়সাগুলো কোথা থেকে আসছে। জনগণ তো সেই প্রশ্নটা সমস্ত জনগণেরই ওনাকে করা উচিত, কারণ জনগণের ভোটেই আজকে উনি এবং ওনার সরকারের প্রতিটা প্রতিনিধি নির্বাচিত হয়েছেন। জনগণের ট্যাক্সের টাকায় উনি কোনো জনহিতকর কাজ না করে, দেখুন হিন্দুদের দুর্গাপুজো শ্রেষ্ঠ উৎসব, কিন্তু প্রত্যেকটা পুজোর বাজেট কিন্তু যথেষ্টই ভালো, বিশেষ করে কলকাতার যারা বড় বড় পুজো তাদের বাজেট ওনার ওই 85,000 টাকার ওপর নির্ভর করে না। অনেক অনেক পুজো কমিটি তার টাকা নেয়ও নি আগের বার, যেমন সন্তোষ মিত্র স্কোয়ার এবং আরও দু একটা পুজো কমিটি রয়েছে যারা বলেছিল। কিন্তু আমার একটা জিনিস আমি স্বাভাবিকভাবেই এই প্রশ্নটা আমার মনের মধ্যে আসছে যে এই টাকাটা জনগণের টাকা এইভাবে কিভাবে নয়ছয় হচ্ছে, যেখানে রাজ্য সরকার ঠিকমতো ডিএ দিতে পারছে না, যেখানে কুটির শিল্পগুলো, রাজ্য সরকারি কুটির শিল্পগুলো পয়সার অভাবে ধুঁকছে, যেখানে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসা হয় না, যেখানে সরকারি হসপিটালে কোনো জীবনদায়ী ওষুধ পাওয়া যায় না, টাকার অভাবে ওষুধের কোম্পানিগুলো ওষুধ সাপ্লাই করা বন্ধ করে দিয়েছে, যেখানে সরকার তার মানে অন্যান্য স্কিমের যে সমস্ত স্কিমগুলো রয়েছে সেই স্কিমের টাকা ঠিক মতন দিতে পারে না, সেখানে এতগুলো করে টাকা প্রত্যেকটা পুজো কমিটিকে দেওয়ার যে কি মানে হতে পারে এটা আমি খুঁজে পাইনি। জনগণের ট্যাক্সের টাকা দিয়ে এইভাবে মোচ্ছব করা হচ্ছে, এটা আমার অত্যন্ত খারাপ লেগেছে। এবং আমার মনে হয় যে জনগণের ট্যাক্সের টাকা নিয়ে যারা এইভাবে মোচ্ছব করে বা যারা এইভাবে জনগণের ট্যাক্সের টাকা নিয়ে নয়ছয় করে তাদের বিরুদ্ধে জনগণের গর্জে ওঠা উচিত।
একদিকে সুপ্রিম কোর্টে ডিএ মামলা নিয়ে বারবার রাজ্যের তরফ থেকে বলা হচ্ছে আর্থিক অবস্থা ভালো নয়, আর্থিক অবস্থা ভালো হলে ডিএ দেওয়া হবে। অন্যদিকে হচ্ছে কর্মসংস্থানের ব্যাপারে বলা হচ্ছে আর্থিক অবস্থা ভালো নয়। তাহলে এই টাকাগুলো একটা রাজ্য সরকারের কাজ কি পুজোদের অনুদান দেওয়া, মজেম ভাতা দেওয়া, ইমাম ভাতা দেওয়ার কি একটা রাজ্য সরকারের কাজ হতে পারে স্যার?
দেখুন, পাইয়ে দেওয়ার রাজনীতি নিয়েই এখন এই রাজ্যে রাজনীতিটা চলছে। এই রাজ্যে যে লোকসভা ভোটে এতগুলো সিট তারা পেয়েছে পাওয়ার রাজনীতি দিয়ে, সেখানে বাড়ি বাড়ি গিয়ে বলা হয়েছে যে তুমি যদি একে ভোটটা না দাও তোমার বাড়ির মেয়েরা লক্ষ্মীর ভাণ্ডারটা বন্ধ করে দেওয়া হবে, তোমার মেয়ের বিয়ের সময় রূপশ্রী ভাণ্ডার থেকে কোনো টাকা দেওয়া হবে না, আবাস যোজনায় কেন্দ্রীয় সরকার ঘর দিলেও তুমি এই সরকারকে ভোটটা না দিলে সেই ঘর তুমি পাবে না।
তোমার রেশন বন্ধ করে দেওয়া হবে, স্বাস্থ্যসাথী কার্ডে তোমার বাবার চিকিৎসা বন্ধ করে দেওয়া হবে। এইরকমভাবে তাদেরকে হুমকির মুখে পড়তে হয়েছে এবং বিভিন্নভাবে তাদেরকে অর্গানাইজড হুমকি দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফে বিভিন্ন লোকজন মারফত। তাহলে সেখানে এই ভাতা জন্যই তারা ভোটটা পেয়েছে এবং ভাতা দিয়ে তারা দেখুন ক্লাবগুলোকে হাতে না রাখতে পারলে তারা তো ভোটকে কেন্দ্রীকরণ করতে পারবে না, বা সব থেকে হচ্ছে তাদের হয়ে কারা কথা বলবে। কিন্তু ভাতার থেকেও যেটা ডেঞ্জারাস আমার মনে হয়েছে যে পুলিশের কাছে থিম জমা দিতে হবে। পুলিশ কি থিম জমা দিয়ে, আমি অবাক হয়ে যাচ্ছি, পুলিশ কি পারমিশন দেবে? পুজো হবে কি হবে না সেখানে লাইসেন্স পারমিশনটা পুলিশ দিতে পারে, ফায়ার পারমিশনটা ফায়ার ব্রিগেড দিতে পারে, কিন্তু থিম কি থিম হবে, কি ধরনের পুজো হবে, কি প্যান্ডেল হবে, কি প্রতিমা হবে, সেখানে পুলিশের কি ভূমিকা আছে? এটা আমার কাছে অ্যাবসার্ড লেগেছে। মানে এটা তো সেই ডিক্টেটারশিপের মতন যে আমি টাকা দিচ্ছি সুতরাং আমি যা মনে করব সেটা দেওয়া হবে, এবং বলেই দেওয়া হয়েছে পরবর্তীকালে পরের বছর 1 লক্ষ টাকা করে দেওয়া হবে। তাহলে এখানে কেন্দ্রীয় সরকার যে টাকা দিচ্ছে না, উনি যে বারবার বলেন, তাহলে এই টাকাগুলো কার টাকা? জনগণের করের টাকা। তাহলে জনগণের করের টাকা জনগণকে বঞ্চিত করে আবার জনগণেরই ভোট নিয়ে, ঠিক আছে, সেই টাকাগুলো দেওয়া হচ্ছে। দেখুন, আমি দুর্গাপুজোর বিরোধী নই, আমরা পুজো পরিক্রমাও করি, বিভিন্ন সংস্থার সঙ্গে আমি যুক্ত, এবং প্রত্যেকটা পুজো কমিটি যেভাবে তারা উঠে এসে প্রোগ্রামগুলো করেন এবং যত টাকা তাদের বাজেট হয় তাতে এই 60-65 হাজার বা 85 হাজার এটা এমন কিছুই বড় টাকা নয় তাদের কাছে, কারণ এক একজনের বাজেট পৌঁছে যায় 100 কোটি টাকার ওপরে। সুতরাং সেখানে কে 85,000 টাকা দিল না দিল সেগুলো তাদের ইস্যু নয়। কিন্তু ছোট অনেক পুজো কমিটি রয়েছে যাদের কাছে এই টাকাটা সত্যিই প্রয়োজনীয়, কিন্তু উনি দিচ্ছেন কল্পতরু হয়ে সমস্ত পুজো কমিটিকে, উনি দিতে পারেন, কিন্তু একটা কথা আপনাকে মনে রাখতে হবে, টাকাটা যে দেওয়া হচ্ছে সেটা জনগণের ট্যাক্সের টাকা। এই টাকার হিসাব হাইকোর্টে পুরো এর আগে মামলা করে হাইকোর্ট চেয়েছিল, সেই হিসাব কিন্তু এসডিওর কাছে জমা দেওয়া হয়নি বা পুলিশ অথরিটির কাছেও জমা দেওয়া হয়নি, অথচ এইবার পুলিশের কাছে থিম জমা দিতে হবে, পুলিশই যেন নিয়ন্ত্রণ করবে। এটা একটা নিয়ন্ত্রণের রাজনীতি হয়ে যাচ্ছে না? পাশাপাশি জনগণের করের টাকায় এইভাবে টাকাটা বাড়িয়ে দেওয়া, বা জনগণের যেখানে সাধারণ মানুষ তারা স্বাস্থ্যসাথীর পরিষেবা পাচ্ছে না, বড় বড় হসপিটালগুলোতে ডিএ পাচ্ছে না, এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে আরও যেগুলো গভর্নমেন্ট অর্গানাইজড, যেগুলো কুটির শিল্প থেকে শুরু করে গভর্নমেন্টের যে সমস্ত প্রকল্প সেইগুলো টাকার অভাবে বন্ধ হয়ে আছে, আর আজকে এখানে টাকা বাড়িয়ে যাচ্ছে। হ্যাঁ, ডেঙ্গুর নাকি চিকিৎসা করার টাকা নেই, রাজ্য সরকারের আগের বছর একটা প্রতিবেদন দিয়েছিল হাইকোর্টে যখন আমরা মামলা করেছিলাম, তাহলে এই টাকাগুলো আসছে কোথার থেকে? এই প্রশ্ন তো এখন আমার মনেও উঠছে। মানে ডিক্টেটারশিপ চলছে একটা রাজ্যে, উনি যেটা ভালো মনে করছেন উনি সেটাই করছেন, কিন্তু আমার মনে হয় যে জনগণের করের টাকা নিয়ে কারোর এরকম মোচ্ছব করা এর অথরিটি কারোর নেই। এই বিষয়ে অবশ্যই আমাদের সিনিয়র অ্যাডভোকেট Bikash Ranjan Bhattacharya তিনি মুখ খুলেছেন এবং আমি মনে করি অদূর ভবিষ্যতে এই ধরনের ডিসিশনের এগেনস্টে অবশ্যই তিনি মামলা মোকদ্দমার পথে যাবেন এবং আমরাও ভাবছি যে মামলা মোকদ্দমার দিকে যাব।